নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার কিছু নিত্য নতুন বই আপনাদের সামনে নিয়ে আসব। ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, ধৈর্য ধরে দেখুন। বই হচ্ছে মূল্যবান সম্পদ। আমরা যে ধরনের ক্রিয়াকর্ম করে থাকি, ভালো পুরোহিত হতে গেলে বা ভালো পুজো করতে গেলে যেটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে বই। অনেকে বই কেনার ব্যাপারে কার্পণ্যতা করেন না। আমি প্রচুর দেখেছি কলকাতা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বা বিদেশেও যারা আমার কাছে বই অর্ডার দেন, তার মধ্যে আমি অনেক পুরোহিত বন্ধুকে দেখেছি যে বই কিনতে তারা পাগল। বই না কিনে কিছু আপনি করতে পারবেন না। বই আপনাকে পড়তে হবে এবং বই পড়তে হবে যেন তেন বই না, ভালো বই পড়তে হবে। অনেকে যারা প্রত্যন্ত গ্রাম বাংলায় থাকেন তারা সঠিক বই পান না হাতের কাছে। তাদের বাড়ির থেকে একটিমাত্র হয়তো বইয়ের দোকান আছে অনেক দূরে, সেখানে অর্ডার দিলে সময় মতো পাবেন না এবং দোকানদাররাও তারাও ঠিক মতো খুঁজে দেখেন না। তারা এসে খদ্দেরকে বলে বই পাওয়া যায়নি। হ্যাঁ, কোনো কোনো বই অমিল হতেই পারে, কারণ আউট অফ প্রিন্ট থাকে। এটা কোনো ব্যবসায়িক কোনো পদ্ধতি হোক আর যাই হোক, বা ডিম্যান্ড বাড়ানোর জন্যই হোক, যাই হোক, আমরা এমন এক বিখ্যাত পণ্ডিত মহাশয়ের বই আছে যেগুলো সবথেকে বেশি বিক্রি, সেগুলো কি বলবো 80% বাজারে বই পাই না। এর মধ্যে এক পুরোহিত বন্ধু কমেন্টস করেছেন, এটা নাকি কথা ঠিক নয়, বই পাওয়া যায় না। আমি বলবো তাকে, উনি জানেনই না, বাস্তব জিনিসটা আলাদা। তাহলে দোকানদাররা কেন বই দেবেন না বা কেনই বলেন আউট অফ প্রিন্ট? এটা শুধু এই ধর্মগ্রন্থের বিষয় বলছি না, এবং পাঠ্য বইগুলো তো আমরা ছোটোবেলায় দেখেছি অনেক বই ছাপা না থাকার কারণে আমরা বহুদিন বাদে পেতাম, আমাদের অনেক ভুগতে হতো বা অনেক সময় ক্লাসে বকুনি খেতে হতো, আমরাও এও দেখেছি। তাই এমন একজন পণ্ডিত মশাইয়ের বই বাজারে প্রায় 80% বই নেই, 20% আছে। যেটা আপনার যেই মুহূর্তে দরকার সেই মুহূর্তে সেটা পাবেন না। আমি বলি কি, যেই মুহূর্তে যে বইটা হাতের সামনে পাবেন, আপনার কাছে ভালো মনে হবে, আপনি সেই বইটা সংগ্রহ করে নিন। কেননা আপনি ভাবছেন হয়তো পরে নেব, ওই বইটা আবার দেখা যাবে একটা সময় পাবেন না। এরকম বহু প্রকাশনা বন্ধ হয়ে গেছে, বহু বই এখন প্রায় লুপ্ত হওয়ার মুখে, যে কারণেই হোক, যিনি সত্য নিয়েছিলেন বা যার বই তিনি হয়তো আর তার বাড়ি সেরকম চালানোর মতো কেউ লোক নেই, হতেই পারে। তা সুতরাং নতুন করে প্রাচীন বইগুলো নতুন করে আর ছাপানো হচ্ছে না।
তা এখনকার যে বইগুলো বেরিয়েছে খুবই চমৎকার, সহজ সরল পদ্ধতিতে বইগুলো লেখা। বিশেষ করে নবাগত পুরোহিত বন্ধু যারা আছেন তাদের আমি বলবো বইগুলো পারলে সংগ্রহ করে নিন। বই তো আর বারবার কিনতে হয় না, একটা সময় পর্যন্ত বই আপনি কিনবেন, যদি পারেন সারা জীবন কিনুন, আর যদি না পারেন যেগুলো না হলে নয় যে সমস্ত বইগুলো, সেগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করে নিন। কারণ আজকে যেটা আছে কালকে সেটা কিন্তু নেই। আমি তার মধ্যে একটা বইয়ের নাম বলবো, এই বইটা প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা। এই বইটা আমি বিশ্বাস করবেন না 1.5 থেকে 1.75 মাস বাদে পেলাম। এই বইটা বাজারে ছিল না। আমি গতকালকে অনেক কপি তুলেছি। দেখা যাবে এই বই শেষ হয়ে গেলে আবার পরবর্তী সময় হয়তো এই বইটা আবার আউট অফ প্রিন্ট, এটা হয়ে থাকে। আপনারা যারা প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা প্রকাশের বইটির কথা বলছি, যারা নবাগত পুরোহিত বা যারা অনেকদিন ধরে আছেনও, অনেকদিন ধরে কাজ করলেই যে সব কিছু জানবেন এমন কোনো কথা নেই। তো সুতরাং নবাগত তো বটেই, এবং যারা অনেকদিন ধরে পুজো অর্চনার কাজে লিপ্ত আছেন তারা এই বইটি অতি অবশ্যই সংগ্রহ করে নেবেন। এবারে আসছি গরুড় পুরাণ। এটি একটি যারা পুরোহিত মশাই, বিশেষ করে যারা ক্রিয়াকর্মের মধ্যে আছেন, তারা এই বইটি অতি অবশ্যই রাখবেন। কেননা প্রেতলোক ও পরলোক তত্ত্ব বিষয় নিয়ে এটায় গভীর কথাবার্তা আলোচনা করা রয়েছে। এটি মহর্ষি বেদব্যাস, এই মহর্ষি বেদব্যাসের গরুড় পুরাণ খুব মোটা বই, দেখুন এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। গরুড় পুরাণ অবশ্যই থাকা উচিত পুরোহিত বন্ধুদের ঘরে। গরুড় পুরাণ এটা গদ্য আকারে, একটা কিন্তু পদ্য আকারে আছে, ওটায় বুঝতে পারবেন না। এই গদ্য আকারে যেটা সেটা কিন্তু দাম বেশি, এটার দাম 1100 টাকা। এবারে আসছি খুব ভালো ব্যবস্থা, এটা সাংবিধানিক বই বলা যেতে পারে। কি সংবিধান? আমাদের পূজা অর্চনার সংবিধান, বিধিবিধান সম্মিলিত বিভিন্ন বিষয়ের উপরে, সে পূজা অর্চনা হোক, শ্রাদ্ধাদি হোক, অশৌচ ব্যবস্থা হোক, বিবাহ ব্যবস্থা হোক বা উপনয়ন ব্যবস্থা, অন্নপ্রাশনাদি ইত্যাদি বিষয়ে তার সাংবিধানিক উপদেশ, যেটা আপনি পড়াশোনা করে লোককে বলতে পারবেন। এটা হচ্ছে অত হিন্দু ব্যবস্থা সমগ্র। এটা হচ্ছে হিন্দু ক্রিয়াকল্পদ্রুম, আমাদের যত ধর্মগ্রন্থ আছে তার মধ্যেও এটি শ্রেষ্ঠ। এটা হচ্ছে গ্রহার্চনার পদ্ধতি, এটা আগেও দেখিয়েছি। ভালো পুজো করতে গেলে গ্রহের ওপরে কি দান দেবেন, তার দান কে নেবে, কিভাবে করবেন কাজটা, বিভিন্ন চিত্রগুলো দেওয়া রয়েছে। গ্রহের কাজ করতে গেলে এই বইটা খুব ভালো। আরেকটি বই হচ্ছে বিধিবিধান সম্পর্কে বা আমাদের দশবিধ সংস্কার, শ্রাদ্ধ থেকে বিয়ে, অন্নপ্রাশন, পৈতে ইত্যাদি সব বিষয়ে কাজের জন্য উপযুক্ত বই হিন্দু ক্রিয়া সর্বস্ব, খুব ভালো বই। এটি হচ্ছে মন্ত্রমালা, বিভিন্ন দেবদেবীর মন্ত্র, জপ মন্ত্র, বীজ মন্ত্র এটার মধ্যে রয়েছে। মন্ত্রমালা সংগ্রহ করে নিতে পারেন।
এটি হচ্ছে শিব পুজো, অনেক রকমের বই আছে। এটা হচ্ছে বা বাস্তু পূজা অনেক ধরনের আছে, বাস্তু মহাশান্তি, এই ভিত পুজো, গৃহপ্রবেশ বা ভারতীয় বাস্তুশাস্ত্র বা বাস্তু মহাশান্তি কল্পদ্রুম এই বইটির নাম। হ্যাঁ, এই বইটি আপনার কালেকশন করে নিতে পারেন, অতীব চমৎকার বই। একবার হাতে পেলে তখন বুঝতে পারবেন না আমি কি বইটার কথা বলেছিলাম। আচ্ছা, এবার হচ্ছে যারা রক্ষা কালিকা পূজা করেন গ্রাম বাংলায়, এখন তো প্রায় লেগেই আছে শনি মঙ্গলবার করে বা অমাবস্যা, এই রক্ষা কালিকা চন কৌমুদী এই বইটি সংগ্রহ করে নেবেন। আরেকটি হচ্ছে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন, যারা প্রথম নেমেছেন, তাদের পক্ষে এই বইটি খুবই উপযোগী। বৃহৎ সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, সর্বদেবদেবীর পূজা পদ্ধতি এটার মধ্যে দেওয়া রয়েছে। আরেকটি দেখুন, বিরাট পর্ব, এটি অবশ্যই প্রয়োজন। অনেক শ্রাদ্ধ বাসরে বা যেখানে বৃষৎসজ্ঞ হয় সেখানে বিরাট পাঠের একটা বন্দোবস্ত করা থাকে, বা এমনি শ্রাদ্ধ বাসরে বিরাট পাঠ করানো হয়। তা এইটা তখন কোথায় মহাভারত তখন আপনাকে টেনে নিয়ে যেতে হবে, তা ওটা টেনে না নিয়ে গিয়ে শুধু বিরাট পর্ব, এখানে সংকল্প থেকে শুরু করে সব কিছু বিধি বিধান সব কিছু দেওয়া রয়েছে, এটা সংগ্রহ করতে পারেন, বিরাট পর্ব। এটা হচ্ছে নারায়ণ বলি যাক, এটার কথা আর কি বলবো, বিখ্যাত রাইটারের বই। এটা হচ্ছে হিন্দু যজ্ঞবিধি, আগেও বলেছি, পণ্ডিত অজয় দেব শর্মা, খুবই বিক্রি বাজারে হিন্দু যজ্ঞবিধি। এটা হচ্ছে কাল সর্পযোগ নাশ পূজা পদ্ধতি, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন, কাল সর্পের উপরে বিশদভাবে লেখা। এটা হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত কালী পুজো, যারা কালী পুজোর ভালো বই চান এই বইটা অবশ্যই সংগ্রহ করে নিন, বৃহৎ তন্ত্রোক্ত কালী পুজো। এখানে কী কী কালী পুজো, দক্ষিণা কালী পুজো, শ্মশান কালী পুজো, আদ্যা কালী, মহাকালী এবং বিবিধ কালিকা দেবীর ধ্যান, মন্ত্র, স্তব, কবচ ইত্যাদি এই বইটায় রয়েছে, সংগ্রহ করে নিতে পারেন, খুব সুন্দর বই, বৃহৎ তন্ত্রোক্ত কালী পূজা পদ্ধতি। আরেকটা কালী পূজার ওপর বই দেখুন, শ্রীমৎ দক্ষিণা কালিকা ছচক্র পূজাবিধি। যারা কালী পূজা করতে গেলে একটু চক্র করে বা চক্র সম্বন্ধে একটু জ্ঞান থাকা প্রয়োজন, সেটাই বইতে রয়েছে, শ্রীমৎ দক্ষিণা কালিকা সচক্র পূজাবিধি। এটা হচ্ছে বৈষ্ণব দর্পণ, বৈষ্ণব দর্পণ এই বইটা আগেও আমি বিক্রি করেছি, খুব সুন্দর একটা বই। এটা হচ্ছে বৈষ্ণবদের ইতিহাস, এটা অবশ্যই রাখতে পারেন। এটা হচ্ছে দেখুন এখন চারিদিকে শীতলা পুজো এই শুরু হয়েছে, এখন বৈশাখ জ্যৈষ্ঠ পর্যন্ত তো চলবেই, তাছাড়া নিত্য শীতলা পুজো তো থাকেই মন্দিরে। তা এইটা বিখ্যাত বই, এবং শীতলা দেবীর পূজা অন্যান্য বইতে যেটা দেওয়া রয়েছে, এখানে আবরণ দেবতার পূজাগুলো এবং বিশেষ করে হোম খুব ভালোভাবে দেওয়া রয়েছে। এটা অবশ্যই একবার অন্তত সংগ্রহ করুন।
তারপর হচ্ছে বিপত্তারিণী পুজো আসছে আষাঢ় মাসে। এই বিপত্তারিণী পুজো করতে গেলে অনেকে আমি দেখেছি পঞ্জিকার দেখে পুজো করেন, অনেকে বৃহৎ নিত্যকর্ম পুজো পদ্ধতি দেখে করেন। দেখবেন এই বিপত্তারিণী ব্রত পূজা পদ্ধতি এই ধরনের বই বাজারে আমার বয়সে যা দেখাই প্রথম, এরকম শুধু বিপত্তারিণী পূজা পদ্ধতি। এমনি পাঁচালি বই তো আছেই, সেখানে কিছুটা দেওয়া থাকে ধ্যান প্রণাম, কিন্তু এটা পূর্ণাঙ্গ ষোড়শোপচারের পূজা কী করে করবেন এবং তার পুজো বিধি, পুষ্পাঞ্জলি থেকে শুরু করে সব কিছু এখানে এই বইটা দেওয়া রয়েছে। এটা হচ্ছে দেখুন শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, এটা রাধাকৃষ্ণের পূজাবিধি সম্বন্ধে এবং তার আবরণ দেবতা বিষয়ে একদম বিস্তারিত, এমনকি এখানে দোল উৎসবের পূজাবিধি এটার মধ্যে দেওয়া রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর একটি বই বাজারে শ্রী শ্রী কৃষ্ণার্চন চন্দ্রিকা, নিতে পারেন। আরেকটা হচ্ছে দেখুন শিব পূজার উপরে বিভিন্ন শিব পূজার বই বাজার আছে। আমি এর আগে শিবার্চন দেখিয়েছিলাম, মহামৃত্যুঞ্জয় দেখিয়েছি। এটা হচ্ছে লিঙ্গার্চন, লিঙ্গার্চন তন্ত্রম, এই বইটা সংগ্রহ করে নিতে পারেন। ভারী সুন্দর বই, পাতা ভালো, প্রিন্ট ভালো, সব কিছু ভালো, এটা সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা, এবার হচ্ছে দেখুন এই বইটা যারা তন্ত্রক্রিয়ার মধ্যে আছেন বা তন্ত্রক্রিয়া বিষয়ে তার যাদের নেশা আছে বা আগ্রহী, তারা এই বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বাড়ি দিয়ে বইটা অবশ্যই সংগ্রহ করে নিন। বৃহৎ তন্ত্রোক্ত ক্রিয়াকাণ্ড বাড়ি দিয়ে ভেতরে কি কি আছে একটি মাত্র ভিডিওতে বলা সম্ভব নয়। দারুণ বই, মোটা বই, এটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে শ্রী বিষ্ণুর সহস্রনাম, এটা অবশ্যই কিনতে পারেন। এটা হচ্ছে এর আগেও অনেকবার দেখিয়েছি বৈদিক হোমযজ্ঞ, তান্ত্রিক হোমযজ্ঞ বিধি। একবার যদি কালেকশন করেন তাহলে আপনি বুঝতে পারবেন, নাহলে বোঝাতে পারবো না। এই বইগুলো প্রত্যেকটা বই আপনার ঘরে রেখে দেওয়া উচিত। হ্যাঁ, এইবারে দেখুন স্তব কবচমালা অনেক সময় খুঁজতে হয়, পঞ্জিকার ভেতরে খুঁজতে হয় বিভিন্ন পূজা করতে গেলে। সমস্ত দেবদেবীর স্তব কবচ মালা এর মধ্যে রয়েছে ও ধ্যান এই একটি বইয়ের মধ্যে দেওয়া আছে। মোটা বই আপনি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠা মঞ্জরি, প্রতিষ্ঠা যে কোনো দেববাস্তু হোক, মনুষ্যবাস্তু হোক, বা জলাশয় প্রতিষ্ঠা, পুষ্করিণী প্রতিষ্ঠা, মন্দির প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা ইত্যাদি বিষয়ে এটার মধ্যে দেওয়া রয়েছে। এটা হচ্ছে বৃহৎ ভারতীয় বাস্তুশাস্ত্র, অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এই দেখুন ভারতীয় বাস্তুশাস্ত্র, মোটা বই। সত্যি বইটার মধ্যে এমন জিনিস দেওয়া রয়েছে না, আপনি শান্তি পাবেন ছবি সহ। ভারতীয় বাস্তুশাস্ত্র। এবার হচ্ছে ব্যবস্থা, আরেকটা সাংবিধানিক বই, আমাদের পৌরোহিত্য লাইনের বিধিবিধান সম্বলিত একটি বই, ব্যবস্থা সর্বস্ব।
শ্রাদ্ধের তো অনেক বড় বড় বই আছে, আবার ছোট পাতলা বইও আছে যেগুলো 80 টাকা 100 টাকা দাম, ওই বইও আছে। কিন্তু এই বইটাতে মধ্যে ওই বই নিতে গেলে আপনার সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ আলাদা বই নিতে হবে, যেখানে যেরকম বেদ অনুযায়ী কাজ করতে গেলে। কিন্তু এটা দেখুন ত্রিবেদের একসঙ্গে, ত্রিবেদীয় শ্রাদ্ধ ক্রিয়াবিধি, এটা ছোট্ট বই, দেখুন খুব সুন্দর একটি বাঁধানো বই। এটা কাজের ক্ষেত্রে খুবই সুবিধা নিয়ে যাওয়ার পক্ষে, ছোট্ট বই, খুব এই বইটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আর হচ্ছে দেখুন টোটকা, অনেকে টোটকা বই আমার কাছে চান, লাল কিতাবের টোটকা, লাল কিতাবের টোটকা, এটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে নারায়ণ বলি যাগ, এটা তো আগেই বলেছি, বেশি বলবো না, নারায়ণ বলি যাগ। এটা হচ্ছে শনির সাড়ে সাতি কারণ ও নিবারণ, এটা সংগ্রহ করতে পারেন। এইটা আছে অদ্ভুত শান্তি, এই বইটা অনেক দিন ছিল না বাজারে, দীর্ঘদিন না থাকার ফলে আমি অনেক কপি তুলে রেখেছি। এটা আগেই বলেছি যে 80% বই এমন একজন রাইটারের বই, যে বইটা দেখাচ্ছি সেই রাইটারই 80% বাজারের বই নিয়ে আপনি গেলেও খোঁজ নিলে বুঝতে পারবেন। যখন যেটা থাকে আমি তখন বেশি করে সংগ্রহ করে রাখি। এটা হচ্ছে অদ্ভুত শান্তি। দেখুন এটা আরেকটা, যারা ক্রিয়াকর্ম করেন এই বইটি তাদের জন্য নিত্যকর্ম কল্পলতা, নিত্যকর্ম কল্পলতা, নিত্য ক্রিয়াবিধি এই বইটার মধ্যে আছে, নিত্যকর্ম কল্পলতা। এই দেখুন হিন্দু সংস্কার দর্পণ, এটা আমি অনেক আগেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি, ভারী সুন্দর বই। কি কেন, হ্যাঁ এটা কেন করবো, ওটা কেন করবো ইত্যাদি বিষয়ে খুঁটিনাটি এই বইটাতে আছে। এই দেখুন রক্ষা কালিকা চন কল্পলতা, এর আগে একটা রক্ষা কালিকা পূজার বই দেখিয়েছি, ওটা ছোটো বই, এটা তার থেকে বড় বই। এই বইটাতে বিস্তারিতভাবে দেওয়া আছে। একটা রক্ষা কালিকা পুজো করতে গেলে আপনার যে মান সম্মানটা রক্ষা থাকা উচিত, মানে এই বইটা সেই দিক দিয়ে প্রযোজ্য। পূর্ণাঙ্গ একটা রক্ষাকালী পূজা পদ্ধতি একটা বই। এটা কালসর্প কারণ ও নিবারণ, কালসর্পযোগ। এখন তো এরপরে আসছে, সামনে বেশি দিন নেই, অন্নপূর্ণা পূজা পদ্ধতি, বাজারে ছিল না, আবার আছে, আবার থাকবে না। তাই অন্নপূর্ণা পূজা সামনেই আসছে, এই বইটা হাতের কাছে পেলে আপনার আর কোনো বই নিতে হবে না, দারুণভাবে দেওয়া রয়েছে। আচ্ছা, এবারে হচ্ছে শান্তি সস্তায়ন কৌমুদী, এই বইটি খুব গুরুত্বপূর্ণ বই, এর আগে বহুবার ভিডিওতে আমি দেখিয়েছি, হ্যাঁ, তো এই বইটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয়, তিনটে বেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, তাহলে অ্যানালাইসিস দারুণভাবে করা আছে ক্রিয়াকাণ্ড বিষয় নিয়ে, এইটা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে বৃহৎ তন্ত্রোক্ত শ্যামা পূজা পদ্ধতি, এই বইটা আগেও দেখিয়েছি, কালী পূজার সম্বন্ধে এর আগে দুটো বই দেখিয়েছি, এই আরেকটি বই বৃহৎ তন্ত্রোক্ত শ্যামা পূজা পদ্ধতি, বোর্ড বাধাই বই, খুব সুন্দর বই। আগেকার বইগুলো কী ছিল, আমরা লম্বা লম্বা বই ছিল, একবার যখন উল্টিয়ে খুলে পুজো করতে খুব অসুবিধা হতো, তা তার ফলে অনেক সময় বইয়ের পাতা বন্ধ হয়ে যেত। তা সুতরাং এই সমস্ত বই কি খুব সুবিধে, চৌকো ধরনের বই। দেখুন শিব পূজার উপরে শিবার্চন আগেই বলেছি। আচ্ছা, এটা হচ্ছে চণ্ডী পুজো। বাজারে তো চণ্ডী অনেক রকম আছে, অনেক প্রকাশনা আছে, কিন্তু এই চণ্ডীটা শ্রী চণ্ডী, সমগ্র চণ্ডী পূজা বিধি ষোড়শোপচারে নিয়ম বিধি জপ তপ সব রয়েছে এটার মধ্যে, এবং বাংলা অর্থ করা রয়েছে। এই বইটা মাঝে মধ্যেই থাকে না, ভ্যানিশ হয়ে যায় বাজার থেকে, সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার শ্রী শ্রী হেরম্ব জননী পূজা পদ্ধতি। হেরম্বকে গণেশের আরেক নাম হেরম্ব, তার জননীকে দুর্গা, তার পূজা পদ্ধতি শ্রী শ্রী হেরম্ব জননী পূজা পদ্ধতি। অসাধারণ বই, অসাধারণ বই। এটা হচ্ছে মাঙ্গলিক পূজা বিধি। এটা সম্বন্ধে বেশি কিছু বলবো না, কারণ এর আগেও আমি এটা বারবার ভিডিও করেছি। অসাধারণ বই, এই বই আছে তো এই নেই। এটা হচ্ছে নবদুর্গা। এ আমাদের দুর্গাপূজার সময় নবদুর্গা করতে হয়, অনেকের থাকে, আবার সামনে আসছে। তাই সুতরাং এই নবদুর্গা পূজা পদ্ধতি এটা সংগ্রহ অবশ্যই করতে পারেন। একটা আছে আপনার মনু সংহিতা, অসাধারণ বই। এই বইটা আপনারা খুব সহজেই সংগ্রহ করে নিতে পারেন। এই সমস্ত বই হচ্ছে কি বলবো রত্ন। এসব বই সংগ্রহ করতে পারেন, একবার গিয়ে একবার কিনে দেখুন এবং মনে হবে যেন বারবার বইটা পড়ি। হ্যাঁ, মনুসংহিতা এটা সংগ্রহ করতে পারেন। আমি তো আগেই বলেছি এই বইটার কথা, মনে আছে নিশ্চয়ই। এবং এতক্ষণ আপনাদের সামনে যে বইগুলো দেখালাম তার মধ্যে আরও কয়েকটা বই আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যজুর্বেদীয় ও সামবেদীয় দশবিধ সংস্কার, সীমন্তোন্নয়ন পুংসবন থেকে শুরু করে অন্নপ্রাশন উপনয়ন থেকে শুরু করে সব মন্ত্র সম্বলিত এবং তার অর্থসহ ব্যাখ্যা করা আছে এই দুটো বই। একটা যজুর্বেদ, একটা সামবেদ। দারুণ বই দুটো, বাজারে আবার এই দুটো এখন ছাপা নেই, আমার কাছে আছে। আচ্ছা, এটা হচ্ছে পুষ্কর শান্তি, পুষ্কর দোষ শান্তি, বাজারে ছিল না, আবার আছে, আবার থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে বাস্তু মহাশান্তি কল্পদ্রুম, আগেই দেখেছি। এটা দারুণ বই, শিব পূজা পদ্ধতি, বাজারে ছিল না, খুব ডিম্যান্ড আছে। শিব পূজার অনেক বই আছে, তার মধ্যে এটা কি বলবো মানে অন্যতম। একটা হচ্ছে লিঙ্গার্চন, আগে দেখিয়েছি, একটা হচ্ছে শিবার্চন, আর এটা হচ্ছে শিব পূজা। হ্যাঁ, তাছাড়া ব্যবস্থা কল্পদ্রুম, এই বইটা সংগ্রহ করতে পারেন। এটা একটা পুজো অর্চনার লাইনে সাংবিধানিক বই। তা সুতরাং আরেকটি যে বিশেষ বই দেখাবো, শেষ বইটি শ্রাদ্ধ শ্রাব্য পাঠমালা, এটা নিতে পারেন। শ্রাদ্ধের মন্ত্র সম্বন্ধে ব্যাখ্যা দেওয়া রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ বই, এটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে বিবাহ, ওটা আউট অফ প্রিন্ট, যারা অর্ডার দিয়ে দিচ্ছেন বা দেবেন বলে তারা দেবেন না এখন এই মুহূর্তে। হিন্দু মতে শ্রাদ্ধ সংস্কার ওটা আছে, হিন্দু মতে উপনয়ন, হিন্দু শাস্ত্র মতে উপনয়ন, ওটা আবার আউট অফ প্রিন্ট, আমি গতকাল গিয়েছিলাম, আবার আউট অফ প্রিন্ট। তা সুতরাং এছাড়া সামনে দোল, দোল উৎসব বিধি বা দোল পূজার বিষয় নিয়ে তো আগে বললাম, সে বইও আছে। তা সুতরাং আরও এত বই আছে আমার কাছে, তাদের দশ মহাবিদ্যা তত্ত্বম, দশ মহাবিদ্যার পুজো, হ্যাঁ, পুরোহিত দর্পণ থেকে শুরু করে তারপর হচ্ছে গীতা, গীতা অশোকবাবুর গীতা অসাধারণ অসাধারণ রয়েছে আমার কাছে। তারপর ভিত পুজো, গৃহ প্রবেশের বিষয়ে ভালো বই আছে। পঞ্চাঙ্গ সস্তায়নের ওপরে তো বই দেখালামই, আরও অন্যান্য রাইটারেরও আছে। সুতরাং একটিমাত্র ভিডিওতে এত বই দেখানো সম্ভব নয়, যার জন্য আমি চেষ্টা করি আপনাদের সুবিধার জন্য বইগুলো দেখার। কারণ সপ্তাহে একদিন, আগেই বলেছি, সপ্তাহে একদিন অন্তত আমার বইয়ের ভিডিও দিতেই হবে আপনাদের সুবিধার জন্য। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।